হ্যালো বিয়ার জেলি ব্লকে আবার সবাইকে স্বাগতম। তো আমি আবার আজকে হলাম সাউথ ত্রিপুরা বাইকুড়াতে। এখানে অনেকদিন পরে ব্লক আসতেছে, আর আপনারা ডিমান্ড করেছিলেন যে ইকো গাড়ি নিয়ে আসার জন্য। আজকে কিন্তু তিন তিনটি ইকো গাড়ি রয়েছে, সঙ্গে এটা কিন্তু সিএনজি কোম্পানির সিএনজি, সঙ্গে রয়েছে ভ্যান একটি, তারপরে অল্টো একটি। সবগুলো ডিটেল জানবেন, একটা একটা করে ডিটেল জানবেন, সঙ্গে থাকবেন। আর আমাদের সঙ্গে আছে প্রসেনজিৎ। নমস্কার দা।
নমস্কার আপনাকে, এত আমাকে সময় দেওয়ার জন্য।
এখানে প্রথম এখানে অ্যাড্রেসটা আবার একটু বলে দিন।
অ্যাড্রেস বাইখোড়া পেরিয়ে এসে বাইখোড়া থেকে এক কিলো এক কিলোমিটার হইব, নিয়ার এসএসবি ক্যাম্প, সঙ্গে সরকারি ইলেকট্রিক্যাল যে মেকানিক্যাল আছে, আর হইলো এসএসবি ক্যাম্প যে কালী মন্দির, কালী মন্দিরের সঙ্গে আমরা শোরুম।
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, এটা হচ্ছে সাউথ ত্রিপুরা, ইন্ডিয়ার ত্রিপুরার বাইকুড়াতে। তো আজকে কোনটা থেকে শুরু করবেন?
আজকে এই কোটা থেকে শুরু করি।
ইকো থেকে শুরু করবেন। তো বন্ধুরা, ইকো থেকে প্রথম শুরু করা যায়। এটা তো সিলভার কালার রয়েছে ইকো।
হ্যাঁ, সিলভার কালার আছে।
তো ডিটেলসটা বলুন।
এটা পনেরো লাখটা গাড়ি, পনেরো লাখটা গাড়ি ধরতে গেলে দুই হাজার ষোলোর গাড়ি।
পনেরো লাস্টের গাড়ি, দুই হাজার ষোলো গাড়ি একদম।
হ্যাঁ ঠিক আছে, এটা T R zero eight zero eight south Shantibazar বিকেলসে রেজিস্ট্রেশন করানো আছে।
হুম zero number, মানে সাউথের নাম্বারে রয়েছে না? হুম
এটা আমরা ডিমান্ড করেছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা ক্যাশ।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা আছে না?
হ্যাঁ, বাকিটা ইএমআই আছে, ফোন করলে আমরা বলে দেবো।
হুম আচ্ছা আচ্ছা, মানে এক লক্ষ চল্লিশ হাজার দিয়ে আমার বন্ধুরা এটা নিতে পারতেছেন।
ঠিক আছে।
কোম্পানির সিএনজি তো না?
কমোডিটি সিএনজি,
আচ্ছা আচ্ছা। তো এটা কতগুলো চলেছে?
এটা সামথিং কিলোমিটারটা দেখতে হবে, দেখে জানিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো চেক করে বলছি বন্ধুরা,
এক লক্ষ ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার। তো বন্ধুরা এক লক্ষ ছয় হাজার চলছে। তো গাড়ি কি কন্ডিশন রয়েছে একটু দেখাচ্ছি আমি। যে দেখুন টায়ার কন্ডিশন, এবং এখানে রয়েছে ফুটরেস্ট, এবং এখানে কোনো কোথাও কোনো ক্রাইসিস নেই, একদম দারুণ কন্ডিশন রয়েছে। ভিতরের কন্ডিশনটা একটু দেখাই আমি। এই যে দেখুন। তো বন্ধুরা, এটা কোম্পানির সিএনজি, খুবই দারুণ কন্ডিশন রয়েছে, এবং গাড়িটি নন এসি রয়েছে গাড়িটি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখুন, সামনে ক্রোম গ্রিল পাচ্ছেন, ক্রোম ক্রোম গ্রিলের সঙ্গে হেডলাইট পাচ্ছেন, এখানে ফগলাইটও লাগানো রয়েছে, দুটো সাইডে ফুটরেস্ট পাচ্ছেন কোম্পানির সিএনজির নব। এখানে একটু ডিসপুট আছে, কোনো টেনশন নেই, সাধারণ কিছু। সেকেন্ড গাড়ি টুকে টিকে থাকবেই, কোনো অসুবিধা নেই। টায়ার কন্ডিশন কিন্তু চারো টায়ার কিন্তু খুবই দারুণ কন্ডিশন রয়েছে। তারপর নেক্সট হচ্ছে আবারও ইকো। হ্যাঁ, এটা ডিটেলসটা বলুন। এটা তো হোয়াইট কালার রয়েছে, ওটা তো গোমতী ডিস্ট্রিক্টের নাম্বার।
এটা রয়েছে দুই হাজার আঠারো মডেল আছে। হ্যাঁ হ্যাঁ, গোমতী ডিস্ট্রিক্টের জিরো থ্রি বিগলস, গোমতী ডিস্ট্রিক্টের নম্বর প্লেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা, এসি রয়েছে এটাতে?
দুই হাজার আঠারো মডেল, কোম্পানি বিটেড এসি সিএনজি। হ্যাঁ এসি আছে, এসি ছিল না, এসি কোম্পানি বিটেড সিএনজি, দুই হাজার আঠারো মডেল।
আগেরটাতে তো এসি ছিল না, এটাতে এটা এটা এসি আছে। হুম হুম
এটা আমরা ডিমান্ড করেছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাশ, আর বাকিটা ইএমআই রয়েছে।
হুম
ফোন করলে আমরা ইএমআই ফোনে জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো অন টেবিলে আসবেন, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার না, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নিতে পারতেছেন।
হ্যাঁ,
দুই হাজার আঠারো মডেল, কোম্পানি ওটা সিএনজি প্লাস এসি, এসি তো রানিং কন্ডিশন রয়েছে না?
রানিং কন্ডিশন, রানিং কন্ডিশন।
আর এটা কিলোমিটারটা কত চলেছে?
কিলোমিটারটা ছাপ্পান্ন হাজার সামথিং আছে।
ছাপ্পান্ন হাজার, ছাপ্পান্ন হাজার সামথিং না? তো বন্ধুরা এটা নিতে পারতেছেন। এটা দেখাচ্ছে কি কন্ডিশন রয়েছে। এটা গ্রিল পাচ্ছেন, কোন গ্রিল পাচ্ছেন, ফগলাইট এখানে নেই যদিও ফগলাইটের ক্রোম ফিনিশ পাচ্ছেন এবং গাড়িতে কোথাও কোনো ক্রাইসিস নেই, একদম দারুণ কন্ডিশন রয়েছে। এখানে ডোর হ্যান্ডেলও ক্রোম ফিনিশ সঙ্গে পাচ্ছেন। ভিতরের কন্ডিশন কিন্তু দারুণ কন্ডিশন রয়েছে এবং এখানে এসি পাচ্ছেন, এসির বটম দেখুন, এখানে এসি পাচ্ছেন। সিট কন্ডিশনও খুবই দারুণ কন্ডিশন রয়েছে, দুই হাজার আঠারো মডেল। এটা হচ্ছে স্পয়লার, স্পয়লারও লাগানো রয়েছে। এই দেখুন একদম দারুণ কন্ডিশন রয়েছে। তারা নাকি একদম ভালো কন্ডিশনের ইকো খুঁজছেন বা ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, তারা ফাইন্যান্স করে নিতে চান, তারা এটা নিতে পারেন। তারপর নেক্সট রয়েছে আবারও ভ্যান। তো ভ্যানের ডিটেলসটা বলুন।
এটা মারুতি সুজুকি অমনি zero eight Shantibazar বিকেলসের নাম্বার প্লেট, হ্যাঁ শান্তিবাজার বিকেলসন রেজিস্ট্রেশন করানো আছে।
আচ্ছা, zero eight number, এটা সাউথার্ন সাউথার্ন নাম্বার রয়েছে। আচ্ছা, হুম, দুই হাজার ষোলো মডেল।
এটা দুই হাজার ষোলো মডেল, ঠিক আছে।
হুম,
এটার মেনটেন্যান্স অনেক কম, ভ্যানের মেনটেন্যান্স, অমনি ভ্যানের অনেক মেনটেন্যান্স কম।
একদম একদম
এটা আমরা প্রাইস রেখেছি এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা কথা বলে দিচ্ছি ভিডিওর মধ্যে, সুকান্ত দার চ্যানেল থেকে যে আসবে তার জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা যারা নাকি আমার ভিডিও দেখেন, আমার এখানে আসে নাম বললে যাবে যে J.L.D Vlog থেকে এসেছি, তাহলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর এখানে রিফাইন্যান্সের সুবিধা রয়েছে, রিফাইন্যান্সের ব্যাপারটা একটু বলুন।
হ্যাঁ, রিফাইন্যান্সের সুবিধা আছে। তো আমরা যতটুকু সব গাড়িতে তো হয় না রিফাইন্যান্স, এটার মধ্যে ক্লিয়ারেন্সটা কাস্টমারের সিবিলের উপর ডিপেন্ড করি আমরা।
হুম, একদম মানে সিভিল জায়গা, কাস্টমারের সিভিল জায়গায়। হুম,
আর এই যে গাড়িটার মধ্যে, এটার মধ্যে কিছু ফাইন্যান্স ছিল, আমরা ক্লিয়ার করেছি, এখনো এনওসিটা আসে নাই। আর যদি আসে তাহলে আমরা অবশ্যই চেষ্টা করবো করে দেওয়ার জন্য, যদি না হয় তো হবে না।
আচ্ছা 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 আচ্ছা, আর এক্সচেঞ্জ অফারও তো আছে এখানে আপনাদের।
এক্সচেঞ্জ, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সব আছে।
আচ্ছা আচ্ছা, যারা নাকি সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রি করবেন তারাও যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন, পাঁচ ডিসক্রিপশন বক্সের নাম্বার আছে, টেনশন। এটা পেট্রোল রয়েছে না সিএনজি আছে?
পেট্রোল পেট্রোল
পেট্রোল রয়েছে। কত কোন ইয়ার বলেছিলেন?
দু হাজার ষোলো মডেল।
দুই হাজার ষোলো মডেল, দুই হাজার ষোলো মডেল পেট্রোল রয়েছে। তো এই গাড়িটা কি কন্ডিশন আছে একটু দেখবো। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু ক্রোম গ্রিল ক্রোম গ্রিল পাচ্ছেন, জিরো এইট নাম্বার রয়েছে, এটা সাউথ ডিস্ট্রিক্টের নাম্বার, দুই হাজার ষোলো মডেল। এটা টায়ার কন্ডিশন, টায়ার কিন্তু বাম্পার কন্ডিশন রয়েছে, ভিতরের কন্ডিশনটা দেখাই। দেখুন ভিতরের কন্ডিশন, এখানে হিটার পাচ্ছেন এবং মেশিন লাগানো রয়েছে। আর এটার কিলোমিটার চলেছে উনষাট উনসত্তর কিলোমিটার, উনসত্তর হাজার উনসত্তর হাজার কিলোমিটার। এটাও খুবই দারুণ কন্ডিশন রয়েছে। এই যে দেখুন হোয়াইট কালার রয়েছে, যারা নাকি ভ্যান পেট্রোল ভ্যান খুঁজছেন তারা এটা নিতে পারেন, বা যারা নাকি সিএনজি ভ্যান খুঁজছেন তারাও নিতে পারেন, কারণ ভ্যান কোম্পানি থেকে।
সিএনজি লাগলে, যদি সিএনজি লাগে আমি সিএনজি করে দেবো, পারমিশন সহ সিএনজি। এটার জন্য কিছু এক্সট্রা চার্জ যেটা লাগে আমরা এক্সট্রা চার্জটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, একদম একদম। আর ভ্যান তো সবাই জানেন যে কোম্পানি থেকে সিএনজি আসে না, নিজেই করতে হয়, আপনার কাছে করতে হয়। তো এটা পেট্রোলও রয়েছে, ইঞ্জিনও খুব ভালো রয়েছে। তারপর নেক্সট কালেকশনে যাচ্ছি আমরা, আবারও রয়েছে ইকো। তো এটার ডিটেলসটা বলুন।
এটা দুই হাজার ষোলোর গাড়ি, দুই হাজার ষোলোর মিডল, হ্যাঁ দুই হাজার ষোলোর মিডলের গাড়ি, জিরো ওয়ান নাম্বার আছে, আগরতলা নাম্বার আছে, company fitted A C, C N G, এসিও আছে, সিএনজিও আছে, ঠিক আছে।
দুই হাজার ষোলোর গাড়ি। আচ্ছা আচ্ছা, আগরতলা নাম্বার রয়েছে। আচ্ছা, hmm, A C আছে, সিএনজি আছে। আচ্ছা আচ্ছা, হুম,
গাড়িটার চারোটা চাকা এ ওয়ান কন্ডিশনে আছে গাড়ি, গাড়ি সবটি গাড়ি এ ওয়ান কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা,
এটার আমরা ক্যাশ ডিমান্ড করেছি এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার টাকা ক্যাশ।
এক লক্ষ পঁচাশি হাজার।
আর সামথিং ইএমআই আছে, এটা ফোনে বল ফোনে ফোন করলে আমরা ফোনে জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা এক লক্ষ পঁচাশি হাজার দিয়ে দুই হাজার ষোলোর লাস্টের এটা না,
দুই হাজার ষোলোর আর মাঝামাঝি মাঝামাঝি
মাঝামাঝি মাঝামাঝি দুই হাজার ষোলো মডেল এটা নিতে পারেন। কোম্পানি এটা এসি রয়েছে, প্লাস সিএনজি রয়েছে। আর কিলোমিটারটা এটা
কিলোমিটারটা এটার আশি পঁচাশি হবে।
আছে পঁচাশি হবে না, ঠিক। তো বন্ধুরা এটা কই কন্ডিশন রয়েছে এটা একটু দেখবো। এই যে দেখুন কন্ডিশনটা, এখানে তো ফগ লাইট কি আপনার লাগিয়ে দিবেন না, এভাবে থাকবে লাগিয়ে দিবেন না, মানে এই প্রাইজের মধ্যে লাগিয়ে দিবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ। আর যে কোনো এই প্রাইসের মধ্যে আর যে কোনো কাস্টমার এসে যদি বলে ট্রায়াল দিয়ে কোনো কাজ থাকে, লগে সরকারের মেকানিক্যাল আছে, আমি সঙ্গে সঙ্গে কাজ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যদি কোনো কিছু থাকে বা কাজ ছোটো ছোটো মোটো কাজ, সঙ্গে গ্যারেজ রয়েছে, এখানে গ্যারেজে রয়েছে। এটা হচ্ছে তাদের মেন রোড, এটা হচ্ছে এসএসবি ক্যাম্প। এসএসবি ক্যাম্পের ঠিক সামনেই তার শোরুম রয়েছে। আর শোরুমের নামটা তো বললেন না এখন অব্দি।
মা ত্রিপুরেশ্বরী কার্জন।
আচ্ছা আচ্ছা, নতুন নতুন খুলেছেন এটা না, মা ত্রিপুরেশ্বরী কার্জন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে আসতে পারেন, স্ক্রিনে তো নম্বর যোগাযোগ করতে পারেন। গাড়ির কন্ডিশনটা দেখুন, একদম দারুণ কন্ডিশন রয়েছে। এখানে ফুটটেক পাচ্ছেন, সিলভার কালার রয়েছে গাড়িটি, জিরো জিরো ওয়ান নাম্বারে। এখানে স্পয়লার পাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা কোম্পানির সিএনজি রয়েছে, প্লাস এসি রয়েছে। এখানে তিন তিনটি, এখানে আবার আর্মরেস্টও রয়েছে দেখছি। সিট কন্ডিশন দেখুন, এখানে পাচ্ছেন এসির বাটন। তারপর নেক্সট এবং লাস্ট কালেকশন এখানের অল্টো এইট হান্ড্রেড। এটা তো সিএনজি রয়েছে এটা তো, হ্যাঁ মানে আজকে মানে সব সিএনজি কালেকশন, একটা শুধু ব্যান্ডটা শুধু পেট্রোলের রয়েছে।
হ্যাঁ, সব সিএনজি, শুধু একটা পেট্রোল। হ্যাঁ,
ঠিক আছে, তো ডিটেলসটা বলুন এটা।
এটা আছে দুই হাজার চোদ্দো মডেল, তেরোর লাস্টের হবে সামথিং।
আচ্ছা, তেরো লাস্টের। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুই হাজার চোদ্দো model, company fitted A C, power window, C N G, ঠিক আছে, LXI LXI.
আচ্ছা আচ্ছা, মানে LXI LXI model, LXI LXI model এটা
আমরা এটা রেট রেখেছি দু লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার
এটার মধ্যে আবার ধামাকা অফার রয়েছে, রিফাইন্যান্সের অফার রয়েছে।
রিফাইন্যান্সের অফার রয়েছে। তো বন্ধুরা এটা মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার নিতে পারতেছেন। তেরো লাস্টের না, তেরো লাস্টের গাড়ি মানে চোদ্দোরই কোম্পানির সিএনজি রয়েছে, প্লাস এসি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত কিলোমিটার চলেছে এটা?
এটা কিলোমিটারটা দেখতে হবে,
ঠিক আছে, তো বন্ধুরা কিলোমিটার চেক করে বলছি এটার কিলোমিটার কত চলেছে,
অষ্টআশি হাজার পাঁচশো।
অষ্টআশি হাজার। তো বন্ধুরা এটা অষ্টআশি হাজার পাঁচশো চলেছে গাড়িটি, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার এটা নিতে পারতেছেন। খুবই দারুণ কন্ডিশন হচ্ছে, ব্ল্যাক কালার রয়েছে। তো গাড়িটা কি কন্ডিশন রয়েছে একটু দেখাবো। এটাও এটা জিরো এইট জিরো থ্রি number রয়েছে, গোমতী ডিস্ট্রিক্টের নাম্বার। দেখুন একদম দারুণ কন্ডিশন রয়েছে, কোম্পানি ফিটেড সিএনজি পাচ্ছেন এখানে। এখানে স্টিমেশনের প্লেট লাগানো রয়েছে, এলেক্সা মডেল। এলেক্সার সামনে দুইটা পাওয়ার উইন্ডো থাকে, পেছনে দুইটা মেলুনি থাকে, সবাই জানেন। আর এসি টেসি সবই থাকে, কিন্তু এসিটা রানিং কন্ডিশন রয়েছে, সিট কন্ডিশনও বাম্পার। তো বন্ধুরা এখানে যা যা কালেকশন ছিল টুকটাক আপডেট দিলাম। আর নেক্সট যদি আবারও আসে আবারও আপডেট পেয়ে যাবেন, তার জন্য অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিওর শেষে এখানে আবার অ্যাড্রেসটা একটু বলে দেন আর আপনার শোরুমের নামটা একটু বলে দেন।
শোরুমের নাম হলো মা ত্রিপুরেশ্বরী কারজন।
আচ্ছা
আর অ্যাড্রেসটা হলো বাইখোরা বাজার থেকে এক এক কিলোমিটার হবে না, এক কিলোমিটার নিয়ার এসএসবি ক্যাম্প, সঙ্গে কালী মন্দির আছে আর সরকার মেকানিক্যাল গ্যারেজটা আছে।
আচ্ছা আচ্ছা, হুম, মানে বাইকরা এসে বললে চলবে যে এসএসবি ক্যাম্প কোথায়, এসএসবি ক্যাম্পের সামনে।
হ্যাঁ, এসএসবি ক্যাম্প কোথায়, বাইখোরা বাজার এসে এসএসবি ক্যাম্প বললে সবাই দেখিয়ে দেবে। আর যদি অসুবিধা হয় স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ফোন করলে চলবে।
আচ্ছা আচ্ছা, ওনা আপনারা গিয়ে মানে রিসিভ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা
আর যে কোনো কেউ কাস্টমার যদি আসে ট্রায়াল দেওয়ার পর যদি কোনো কাজ থাকে তাহলে আমি এটা অবশ্যই চেষ্টা করুন করাই দেওয়ার লেগে। ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা আজকের ব্লগ আমি এখানে শেষ করবো। জেলদিকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এক কলে আসার জন্য।
ঠিক আছে, তো বন্ধুরা আজকের ব্লগ এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.